যাত্রী তোলা জাঁতাকলে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু সাইকেল আরোহীর। বাসে যাত্রী তোলার জের আর তার মাসুল গুনতে হলো এক দুধ ব্যবসায়ীকে। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে বেঘোরে প্রাণ গেল তার। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 8:30 নাগাদ হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া বাজারে, হাওড়া আমতা রোডে। অভিযোগ, বাঁকড়া মিনি বাস প্রায় সময় বেশি যাত্রী তোলার হিড়িকে মাঝে মাঝে থেমে যায়, তারপর আবার চালায়। এদিন সকালে হাওড়াগামী ওই মিনি বাসের চালক বাঁকড়া বাজারে দাঁড়িয়েছিল। তখন একটি দুধ বিক্রেতা সাইকেল নিয়ে পাশ দিয়ে বাসটিকে ওভারটেক করে। সেই সময় ডোমজুড়মুখী একটি ট্রাক আসছিল, কিন্তু ঠিক সেই সময় দাঁড়িয়ে থাকা মিনিবাসটি ছেড়ে দেয়। দুটি গাড়ির মাঝখানে পড়ে হাওড়ার বাঁকড়া মিশ্র পাড়ার বাসিন্দা বুবাই চক্রবর্তী, বয়স 45, পড়ে যায়। ট্রাকটি তাকে পিষে দিয়ে বেরিয়ে যায়। আহত বুবাইকে এলাকার বাসিন্দারা মাথায় জল দেন, তারপর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এদিকে উত্তেজিত জনতা ওই বাস চালককে মারধর করেন। কিন্তু এ বিষয়ে প্রশাসনকে আরও সচেতন হতে হবে বলেই দাবি স্থানীয়দের। পরিসংখ্যান দেখলে দেখা যাবে, এর আগেও একই কারণে এই এলাকায় দুর্ঘটনা ঘটেছে। আর কতদিন এইভাবেই প্রাণ যাবে নিরীহ মানুষদের, উঠছে প্রশ্ন।
হয়েছে যে উনি যাচ্ছে সাইকেল নিয়ে, বাসটা না থাকলে উনি বেঁচে যেত। বাসের জন্য অ্যাক্সিডেন্ট হলো, নাহলে হতো না।
কি বাস?
27 নম্বর বাসটা, বাঁকড়া মিনিটা।
ও তো সবসময় দাঁড়ায়।
ও সব সব যখন তখন দাঁড়িয়ে পড়ে। ওই জন্য এরকম গাড়ি ছিল, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে হতো না গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো।
এইভাবে এরকম ভাবে দাঁড়িয়ে থাকে কেন?
ও পুলিশ হার মেনে গেছে ওর কাছে। পুলিশ বলে ওকে পাবলিক না মারলে শুনবে না, পাবলিক মারতে হবে। পাবলিক বলে তো শুধরাবে না, শুধরাবে না ও।
এর আগেও তো অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, ওই 27 নম্বর পর্যন্ত হলো।
মারা গেছে তো?
হ্যাঁ, লোকটা মারা গেল।
কিসে ছিল?
লোকটা সাইকেল ছিল, দুধ দিয়েছে, দুধ দিয়েছিল, দুধ দিয়েছিল। এই ব্যাপার, কোনো ব্যাপার না।
বাঁকড়া গাড়িকে কি
এবার সব লোক, পাবলিক লোক বলে এখানে জাপানি রেশন করতে হবে ওকে, তবে ভালো হবে। এখানে ফাঁকা রাখবে, কি অত টেনশন থাকবে না লোকের, যাতে জাম নেই একটা দেখো, ও থাকলে জাম থাকতো এক্ষুনি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়।
টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.